হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাস্ট ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে একটা বেসিক টেবিল ক্রিয়েট করা যায়। আজকে আমরা আরেকটু অন্য লেভেলের টেবিল দেখব। এতটুকু ক্রিয়েট করতে পারলে আসলে টেবিল ক্রিয়েশন এইচএসসি পরীক্ষার্থী যারা আছে বা যাদের হচ্ছে প্র্যাকটিক্যালে টেবিল ক্রিয়েশন আছে, তো এতটুকু করলেই মোটামুটি আর কোনো প্রবলেম হওয়ার কথা না। পুরো ভিডিওটা যদি কেউ মনোযোগ সহকারে দেখে এবং স্টেপগুলো ফলো করে তাহলে সে তার টেবিল নিয়ে যত প্রকার সমস্যা আছে সব ইনশাআল্লাহ সলভ হয়ে যাবে। শুরু করা যাক। আমরা যে টেবিলটা এখন ক্রিয়েট করতে চাই সেই টেবিলটা হচ্ছে ঠিক এরকম। ওকে, এখন এই টেবিলে দেখা যাচ্ছে যে কিছু কিছু রো ফাঁকা আছে এবং কলামগুলো সব পূর্ণ আছে। এখন এই কিছু রো ফাঁকা, কিছু কলাম আবার পূর্ণ, এটা আমরা এখন কিভাবে করব? আর টেবিলটার মধ্যে আরেকটা জিনিস আমরা দেখছি যে কান্ট্রির যে নামগুলো আছে সেখানে কান্ট্রি ওয়ার্ডটা ফার্স্ট রোতে এক সাইড হয়ে গেছে, এটা তো আমাদের থাকা উচিত মিডলে। তা এখন আমরা এই জিনিসটাকে মিডলে কিভাবে আনবো এবং আমরা এই পুরো টেবিলটা কিভাবে ঠিক এরকম দেখতেই হবে এরকম একটি টেবিল ক্রিয়েট করব।